আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা আনবক্সিং করব হচ্ছে DJI RS4, একদমই লেটেস্ট একটি গিম্বেল। DJI সর্বশেষ যে মডেলটি আছে এটা হচ্ছে DJI RS4। তো চলুন আনবক্সিং করা যাক এবং দেখি ভিতরে কী কী আছে। তো এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড প্যাক, এটার দুইটি ভেরিয়েন্ট আপাতত আমাদের কাছে হাতে আছে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড আর একটা কম্বো। তো স্ট্যান্ডার্ডের প্রাইস পড়ে হচ্ছে 45,000 টাকা আর কম্বোটার প্রাইস পড়ে হচ্ছে 60,000 টাকা। তো আজকে আমরা শুধুমাত্র স্ট্যান্ডার্ড প্যাকটাই আনবক্সিং করতেছি। চলুন দেখা যাক কী কী আছে ভিতরে। তো এই হচ্ছে গিম্বেলটা, মাত্র আমরা আর কি প্যাক থেকে খুললাম। ডিজাইনটা একটু ডিফারেন্স করছে এবং যেটার যে ম্যাটেরিয়ালসগুলো আছে এটাও আগের থেকে অনেকগুলো হেভি। RS3 থেকেও আমরা হেভি দেখতে পাচ্ছি। এই ছিল ট্রাইপড, তারপর হচ্ছে ব্যাটারি প্যাক, এটা হচ্ছে ব্যাটারি প্যাক, আর এটা হচ্ছে ট্রাইপড। ট্রাইপডটা খুবই একটা দরকারি জিনিস, কারণ ট্রাইপড ছাড়া কাজ চলেই না। আপনি কোথাও বসিয়ে রাখার জন্য বা গিম্বেলটা ধরার জন্য ট্রাইপডটা অনেকটা দরকার আছে। তো আর এটা হচ্ছে বেস প্লেট, আরও কিছু অ্যাক্সেসরিজ আছে এখানে। আছে হচ্ছে কানেক্টিং কেবল আছে, তারপর হচ্ছে চার্জিং কেবল আছে। তো চলুন এটা আমরা সেট করে একটু ইউজ করে আপনাদেরকে দেখাই। তো এই হচ্ছে আমাদের গিম্বেলটি দেখে নিতে পারেন, একদমই প্রিমিয়াম কোয়ালিটি। এটার ডিজাইনটা আগেরগুলো থেকে অনেক সুন্দর করেছে, প্লাস হচ্ছে একটু হেভিও। ফিচার্স তো আপডেট আছে, এগুলো আপনারা গুগলে দেখিয়ে দিন। তো এখন আমরা আর কি গিম্বেলটার উপর একটি ক্যামেরা বসাবো, দেন আমরা চেক করব। তো ক্যামেরা বসালাম মাত্র আমরা। তো এটা এখন ব্যালেন্স করে নিতে হবে। প্রতিটা গিম্বেলই ইউজ করার আগে ক্যামেরা যখন আপনি বসাবেন তখন ব্যালেন্স করে নেবেন, কারণ ব্যালেন্স না করলে দেখা গেছে যে যদি ব্যালেন্সটা ঠিক মতো না হয় তাহলে ইউজ করার সময় ব্যালেন্সটা ছেড়ে দেয়। তাই জন্য আর কি ব্যালেন্সটা করে নেওয়া জরুরি। তাই যে আমরা চমৎকারভাবে গিম্বেলটা ব্যালেন্স করে নিয়েছি। তিনটা লক আছে, তিনটা লক, প্রথমে তিনটা লক করেই ব্যালেন্সটা করবেন, দেন লকগুলো খুলে দেখবেন যে কোথাও ডানে বামে কাত হয়ে আছে কিনা। তো এই হচ্ছে আমাদের গিম্বেল। তো গিম্বেলটা আমরা এখন হচ্ছে অন করব।
তো এই যে চার্জ ছিল না, আমরা কিছুক্ষণ চার্জ দিয়ে নিয়েছি গিম্বেলটাকে। তো এখন এই যে দেখতেই পাচ্ছেন আমরা ফুজির একটি ক্যামেরা লাগিয়েছি XC20, এটা মাথায় আপনারা চাইলে আরও হেভি ক্যামেরা ইউজ করতে পারবেন। এটাতে একদমই স্মুথ কাজ করতেছে।
না, হাতে না।
আমরা জাস্ট আমি ক্যামেরাতে লাগিয়ে টেস্ট করতেছি, আমরা দেখতেছি যে এটার ব্যালেন্সটা কেমন।
কেউ দাঁড়ানো।
দেখতেই পাচ্ছেন যে একদমই স্টেবল থাকছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, আর অনেক স্মুথও। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। শপের Address এবং ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, এবং চাই।